নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করব, জমাটিয়ে একটা রেসিপি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো দেখো বাঁধাকপি আগে থেকে আমি কুচিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা সিদ্ধ করে নেব, আর তার আগে কিছু মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো এখানে একটু ধনিয়া আছে, আস্ত ধনিয়া আর জিরে আছে, এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তো দেখো মশলাটা আমি নামিয়ে নিয়েছি, এখন বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেব। তো দেখো বাঁধাকপিটা ভাপ হচ্ছে, ততক্ষণ আমি মশলাটা করে নেব। এখানে দেখো ধনিয়া, জিরে আর একটু আদা আছে, এগুলো বেটে নেব। তো দেখো বাঁধাকপিটা ভাপ দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু সিদ্ধ হয়নি, কিন্তু একদম একটু নরম হয়ে গেছে। তো এখন এটা আমি জল ঝরিয়ে তুলে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে আমি মাছের মাথাটা ভেজে নেব।
তো মাছের মাথাটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। তো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দেবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, একটু নরমও হয়ে যাবে। তো আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। তো দেখো সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ, হলুদ আর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বাঁধাকপিটা দিয়ে দেবো।
বাঁধাকপিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। তো তেজপাতাটা দেওয়ার পর আমি পাঁচ সাত মিনিট ধরে ভালো করে বাঁধাকপিটা রান্না করে নিয়েছি। এখন পুরো বাঁধাকপিটা কমপ্লিট হয়ে গেছে আমার। এখন একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো একদম সহজ উপায়ে আমি বাঁধাকপির ঘন্টটা তৈরি করে ফেললাম। আর বাঁধাকপির ঘন্টটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু বেশ স্বাদের একটা রেসিপি। তো তোমরাও রেসিপিটা তৈরি করে ফেলো, আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা দেখবে অনেকেই কিন্তু বাঁধাকপি পছন্দ করে না বা খায় না, তাদেরকে এই সেমভাবে রান্না করে একবার তোমরা খাও, দেখবে বারবার চেয়ে খাবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।